রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ ২৬ এপ্রিল। শাসক বিরোধী দ্বন্দ্বে জমে উঠেছে এই নির্বাচনী কেন্দ্র। একটি প্রতিবেদন।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে দ্বিতীয় দফায় ২৬শে এপ্রিল। এই কেন্দ্রের মধ্যে যে ৭টি বিধানসভা কেন্দ্র রয়েছে সেগুলি হল ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ। ২০১৪ সাল পর্যন্ত এই কেন্দ্রের দখল নিয়ে কংগ্রেস এবং বামেদের মধ্যে লড়াই চলত। তবে ২০১৯ সালে পরিস্থিতি পাল্টে যায়। এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী প্রায় ৬১,০০০ ভোটের ব্যবধানে জয়ী হন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৃণমূল কংগ্রেসের কানাইলাল আগরওয়াল। যদিও ২০২১ বিধানসভা নির্বাচনের ফলাফলের নিরিখে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে এগিয়ে যায় প্রায় ১,৬৬,০০০ ভোটে। ৭টি আসনের মধ্যে ৫টি জেতে তৃণমূল। ২০২৪-এর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। তিনি ২০২১-এ বিজেপির প্রতীকে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে জয়লাভ করলেও পরে দলবদল করে তৃণমূলে যোগ দেন, কিন্তু বিধানসভা থেকে পদত্যাগ করেননি। অর্থাৎ বিধানসভার নথি অনুযায়ী যিনি বিজেপির বিধায়ক তিনি লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বিজেপি প্রার্থী হয়েছেন কার্তিক পাল। বাম সমর্থিত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রামস, যিনি ভিক্টর নামে এলাকায় পরিচিত।